আপনি কি জানেন, দৈনন্দিন সুন্নাহর পাঁচটি পদ্ধতি আছে যা আপনার তাহাজ্জুদ সালাতকে আল্লাহর নিকট কবুল হওয়ার পথে সহায়তা করতে পারে? অনেকেই বুঝতে পারেন না, দিনের সময় আমরা যা কিছু করি তার গভীর সম্পর্ক রয়েছে রাতে আল্লাহর সামনে দাঁড়ানোর সময় আমাদের অবস্থা কেমন হবে এর সাথে। তাহাজ্জুদ, সেই নির্জন নীরব নামাজ যা গভীর রাতে পড়া হয়, তা এমন একটি আত্মিক রহস্য ধারণ করে যা শুধুমাত্র তারা অনুভব করতে পারে যারা সারাদিন নিজেদের চরিত্র, অভ্যাস ও নিয়তকে বিশুদ্ধ করে। কিন্তু প্রশ্ন হল, এর সাথে সুন্নাহর সম্পর্ক কি? সুন্নাহ শুধু কয়েকটি নির্দিষ্ট আমল নয়, এটি একটি পূর্ণ জীবনধারা। আপনি কিভাবে ঘরে প্রবেশ করেন, কিভাবে কথা বলেন, কোথায় তাকান, কিভাবে ঘুমান, এসবই সুন্নাহর অংশ, যা আপনার অন্তরকে প্রস্তুত করে সেই বিশেষ রাতে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার জন্য। এই ভিডিওতে আমরা আলোচনা করব এই পাঁচটি উপায়, ধাপে ধাপে, গভীরভাবে, যা আপনার দিনকে আল্লাহর সন্তুষ্টির পথে রূপান্তর করতে পারে এবং আপনার রাতকে আল্লাহর নৈকট্য লাভের বিশেষ মুহূর্তে পরিণত করতে পারে। শেষ পর্যন্ত দেখুন, কারণ পঞ্চম পয়েন্টটি আপনার দৃষ্টিভঙ্গিকে পুরোপুরি বদলে দিতে পারে এবং এমন এক আত্মিক উপলব্ধির দ্বার খুলে দিতে পারে যা আপনাকে রাতের অশ্রুসিক্ত দোয়াগুলো কবুল হওয়ার পথে এগিয়ে দেবে। প্রথম পদ্ধতিটি হল দিনের প্রত্যেকটি কাজে নিয়তকে বিশুদ্ধ করা, যেমনটি সুন্নাহ শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব আমলি নিয়তের উপর নির্ভরশীল। যখন আপনি খাওয়ার আগে বিসমিল্লাহ বলেন, ঘর থেকে বের হবার সময় দোয়া পড়েন, এমনকি কাউকে ভালোভাবে অভ্যর্থনা জানান, সব কিছুই নিয়তের মাধ্যমে ইবাদতে রূপান্তর হয়। এই ধরনের নিয়ত প্রশিক্ষণ আমাদের অন্তরকে এমনভাবে গড়ে তোলে যা তাহাজ্জুদের সময় একনিষ্ঠতার সাথে আল্লাহর দিকে ফিরে যায়। যারা দিনব্যাপী আন্তরিকতা ও খালিস নিয়তে কাজ করে, তাদের রাত্রিকালীন প্রার্থনায় অধিক বরকত থাকে। দ্বিতীয় উপায়টি হল দিনভর অজু ধরে রাখার চেষ্টা করা এবং পবিত্রতা বজায় রাখা। রাসূলুল্লাহর অনেক সাহাবী এমন ছিলেন যারা সর্বদা অজুতে থাকার চেষ্টা করতেন। এটি শুধু পরিচ্ছন্নতা বা সতর্কতা নয়, বরং এটি আল্লাহর সামনে দাঁড়ানোর এক ধরনের প্রস্তুতি। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি অজু করে পবিত্র অবস্থায় ঘুমায় আর রাতের বেলায় জেগে উঠে দোয়া করে, তার দোয়া কবুল হয়। তাহাজ্জুদের প্রস্তুতি রাতে শুরু হয় না, বরং তা শুরু হয় দিনের অজুতে, দিনে করা ইবাদতে, পবিত্রভাবে চলাফেরায়। তৃতীয় উপায় হল মানুষের সাথে উত্তম আচরণ করা, যেমনটি নবীজি আমাদের শিখিয়েছেন। তিনি বলেছিলেন, আমি ভালো চরিত্র পূর্ণতা দিতে প্রেরিত হয়েছি। যখন আপনি রাগ নিয়ন্ত্রণ করেন, একজন ভাই বা বোনকে ক্ষমা করে দেন, কারো দিকে ভালোভাবে তাকান, কারো কষ্টে পাশে থাকেন, তখন আপনি নিজের অন্তরকে নরম ও আল্লাহর দিকে ঝুঁকতে সহজ করে তুলছেন। আল কুরআনে বলা হয়েছে, আর দ্যামের বান্দারা সেই সব যারা জমিনে নম্রভাবে চলাফেরা করে, আর যারা রাতের বেলায় তাদের রবের উদ্দেশ্যে সেজদাবন্ত হয়ে থাকে। এখানেই তো স্পষ্টভাবে সংযোগ, দিনের নম্রতা রাতের কদর বৃদ্ধি করে। চতুর্থ উপায় হল ফরজ নামাজের পাশাপাশি নিয়মিত সুন্নাহ ও নফল নামাজ আদায় করা। তাহাজ্জুদ একটি নফল নামাজ। কেউ যদি দিনে নফল নামাজ পড়ার অভ্যাস গড়ে না তোলে, তাহলে সে রাতে খুব কমই আল্লাহর দরবারে দাঁড়াতে পারবে। রাসূলুল্লাহ ফরজ নামাজের আগে ও পরে যে সুন্নাহ পড়তেন, তা কখনোই সহজভাবে ছেড়ে দিতেন না। এটি আমাদের দেখায় যে সুন্নাহ নামাজ শুধু অতিরিক্ত নয়, বরং তাহাজ্জুদের দিকে এগিয়ে যাওয়ার একটি সেতু। আল কুরআনে আছে, তারা তাদের নামাজে অটল থাকে, আর এ অটলতা শুধুই ফরজ নয়, বরং ফরজকে ঘিরে থাকা সুন্নাহ ও নফলের মাধ্যমে এক পূর্ণ নামাজি জীবন গঠনের দিকে আহ্বান করে। পঞ্চম এবং সবচেয়ে গভীর উপায় হল দিনের প্রতিটি ছোটখাটো কাজেও আল্লাহর স্মরণে থাকার অভ্যাস গড়ে তোলা। সুন্নাহ অনুযায়ী রাসূলুল্লাহ আমাদের শিখিয়েছেন ঘুমানোর সময়, ঘুম থেকে উঠার সময়, বাইরে যাওয়ার সময়, জামা পরার সময়, প্রতিটি পরিস্থিতিতে কিভাবে আল্লাহকে স্মরণ করতে হয়। এই ছোট ছোট জিকর আপনাকে দিনের বেলা আল্লাহর সাথে সংযুক্ত রাখে এবং এমন অন্তরই রাতে তাহাজ্জুদে আল্লাহর দিকে আকর্ষিত হয়। আল কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে, এবং তাহাজ্জুদের সময় আমরা এই প্রশান্তিরই সন্ধান করি। ভাবুন তো, আপনি দিনভর আল্লাহর স্মরণে থাকলেন, সুন্নাহর আলোয় প্রতিটি পদক্ষেপ নিলেন, রাতে যখন সবাই ঘুমায়, আপনি উঠে দাঁড়ালেন আপনার রবের সামনে, তখন আপনার অন্তর তো আগে থেকেই প্রস্তুত। আপনার তাহাজ্জুদ তখন শুধু একটি নামাজ নয়, বরং একটি সাক্ষাৎকার, একান্ত মুহূর্ত, একটি কান্না যেখানে আকাশ দ্বার খোলে। সুন্নাহ আমাদের সেই পথ দেখায় যেখানে প্রতিটি দিনের আমল রাতের আলোতে পরিণত হয়। তাই যদি আপনি চান আপনার তাহাজ্জুদ কবুল হোক, আপনাকে শুরু করতে হবে দিনের সুন্নাহ দিয়ে। আল্লাহ আপনার চেষ্টা কবুল করুন এবং আপনার রাতের দোয়া, অশ্রু আর প্রার্থনাকে এমনভাবে কবুল করুন যেন আপনার অন্তর আল্লাহর সান্নিধ্যে তৃপ্ত হয়।